আমরা স্বামীমা এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেছি এবং স্বামীমা যেই আমাদের যে উত্তর দিয়েছে তাতে তার ভাষ্যমতে তাকে মূলত যে কথাটা বলেছে জরে যে তিন লক্ষ টাকা সে পাবে এবং জরে এই ব্ল্যাকমেইলের মাধ্যমে সাত লক্ষ টাকা পাবে এবং পরবর্তীতে এই টাকা দিয়ে সে মালয়েশিয়ায় গমন করবেন এবং আমরা এটাও দেখতে পাই যে জরেদের মোবাইল বিশ্লেষণ করে যে সে অলরেডি মালয়েশিয়া যাওয়ার জন্য সে পাসপোর্ট সংগ্রহ করার জন্য সে অলরেডি তার পাসপোর্ট অফিসও তার প্রস্তুত রয়েছে পাসপোর্ট এ থেকে বোঝা যায় যে তার টাকাটা প্রয়োজন ছিল বাট আপনি যে প্রশ্নটা করেছেন যে জরেজ কি উদ্দেশ্যে নিঃশংসভাবে হত্যাটা করলো যদি টাকাই তার মূল উদ্দেশ্য থাকে তাহলে কেন হত্যাটা করলো তাহলে তো টাকা তো আর তার পাবে না এই প্রশ্নটা আমাদেরও রয়েছে যেহেতু আমরা জরেজকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং ইনশাল্লাহ জরেজের কাছ থেকে আরো বিস্তারিত তথ্য আমরা পাবো এবং আপনাদেরকে আমরা অবগত করতে পারবো যে হত্যার মূল মোটিভটা কি বা আমরা যে কথাটা আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত শামিমার বক্তব্য এবং যে আলামত গুলো আমরা পেয়েছি সেই জিনিসটাই আপনাদেরকে উপস্থাপন করছি এবং শামিমা আপনাদেরকে বলেছে যে মূল উদ্দেশ্য ছিল ব্ল্যাকমেইল করে টাকা উপার্জন করাই এবং শামিমার সামনে ব্ল্যাকমেইল করে টাকা উপার্জন না করে আসামি বিশিষ্টের মাথায় এবং শরীরে হাতুড়ি দিয়ে দিল সেটাও স্বামীমা বলল এটাও আপনারা বিশ্বাস এখানে এখানে যখন স্বামীমাকে আমরা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় সেক্ষেত্রে সে সময় স্বামীমাও বলে যে যখন সে বাধা প্রদান করে যে আপনি কেন মেরে ফেলছেন বা মারছেন বা এই পরিস্থিতি কেন তৈরি করছেন তখন স্বামীমাকেও সে ভয়ভীতি দেখে এবং আঘাত করে এটা স্বামীমার বক্তব্য কারণ পুরো বক্তব্যটা দুই পক্ষের বক্তব্য না শুনে আমরা পরিষ্কারভাবে মূল মোটিভটি আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না এই আমি অনুরোধ করছি যে একটু অপেক্ষা করার জন্য ইনশাল্লাহ আমরা মূল মোটিভটা জানতে পারবো যখন জ্বরের সাথে আমরা পুরোপুরি কথাটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো শামেমা এখানে তিন লক্ষ টাকা পাওয়ার কথা ছিল এবং জরেদ এই দশ লক্ষ টাকা সাত লক্ষ টাকা পাওয়ার কথা ছিল